হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ড্রাইভার ভাইদের জন্য সরকারি একটি ড্রাইভার নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি। এখানে ড্রাইভার নিচ্ছে 143টি, দুইটি, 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 36টি পরিচ্ছন্নতা কর্মী। এখানে ফায়ার সার্ভিস এবং ডিফেন্স অধিদপ্তরের পক্ষ থেকে এই ড্রাইভারের নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন, ড্রাইভার অবিবাহিত, আপনার বেতন ৯,৭০০ টাকা থেকে ২৩,৪৯০ টাকা পর্যন্ত, গ্রেড ১৫ স্কেলে। এখানে লোক নিবে হচ্ছে ১৪৩ জন। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে বলছে অষ্টম শ্রেণী, ভারী যানবাহন চালনায় বৈধ ড্রাইভিং লাইসেন্সধারীদের তারা নিবে। শারীরিক যোগ্যতার ক্ষেত্রে তারা বলেছে ৫ ফিট ৪ ইঞ্চি ন্যূনতম, বুক হচ্ছে ৩২ ইঞ্চি হতে হবে, ওজন ১১০ পাউন্ড ন্যূনতম এবং ত্রুটি মুক্ত শারীরিক গঠন আপনার হতে হবে। সকল জেলা থেকে আপনারা আবেদন করতে পারবেন। আরেকটি দেখুন, ইঞ্জিন ড্রাইভার মেরিনে, সেখানে ৯,৭০০ টাকা বেতন এবং ৯,৭০০ থেকে ২৩,৪৯০ টাকা পর্যন্ত বেতন। এখানে পদসংখ্যা ২টি। কোনো স্বীকৃত প্রাপ্ত প্রতিষ্ঠান হতে সংশ্লিষ্ট বিষয়ে সনদধারী হতে হবে আপনাকে। এখানেও সকল জেলা। মাস্টার ড্রাইভার মেরিন ৯,৭০০ থেকে ২৩,৪৯০ টাকা বেতন। এখানে দুইজন নিবে, কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে সংশ্লিষ্ট বিষয়ে সনদধারী, অর্থাৎ আপনি কোনো প্রতিষ্ঠান থেকে ড্রাইভিং শিখেছেন সেটার বিষয়ে কিন্তু এখানে বলা হয়েছে। স্পিড বোট ড্রাইভার নিচ্ছে ৯,৭০০ টাকা বেতন থেকে ২৩,৪৯০ পর্যন্ত দুইটি পদে। যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে অবশ্যই আপনার কাগজপত্র থাকতে হবে। এটা সকল জেলা থেকে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। তারা কিন্তু পরিচ্ছন্নতা কর্মীও নিচ্ছে, এটা গ্রেড ২০-এ ৮,২৫০ টাকা বেতন থেকে ২০,০১০ টাকা পর্যন্ত বেতন। ৩৬টি পদে তারা লোক নিচ্ছে। অষ্টম শ্রেণী পাস এবং সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা থাকতে হবে। আপনারা কিভাবে আবেদন করবেন দেখুন, এখানে লেখা আছে, আবেদনকারী নিম্নোক্ত ফর্মে কম্পিউটার কম্পোজ করে প্রার্থীর নিজ হাতে স্বাক্ষর সহ আবেদনপত্র দাখিল করিতে হবে। আবেদনপত্রের ফরম ও প্রবেশের পরের নমুনা কপি বাংলাদেশ ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তরের ওয়েবসাইটে www.fireservice.gov.bd-তে পাওয়া যাবে। সো আপনারা এই ঠিকানায় গেলেই কিন্তু আপনারা আবেদনের যে প্রক্রিয়াটা সেটা সম্পূর্ণ করতে পারবেন। সো আপনারা যারা জব করতে চান, আপনারা ফায়ার সার্ভিসের যে ঠিকানা রয়েছে সেখানে গিয়ে কিন্তু আবেদনটা সম্পূর্ণ করতে পারেন। যদি কোনো সমস্যা হয় অবশ্যই কমেন্ট করে জানান, আমরা আপনাদের হেল্প করব। সকলকে অসংখ্য ধন্যবাদ।